আসসালামু আলাইকুম।
দুই ঘন্টা পঞ্চাশ।
সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? ফ্যামিলি ভিজিট ভিসার মাল্টিপল যে ভিজিট ভিসাগুলো ছিল সেটা গতকাল পর্যন্ত চালু ছিল, তবে আজকে মাল্টিপল যে অপশনটা ওটা কিন্তু এখন আর নাই।
হায়দ্রাবাদ থেকে ঢাকা থেকে আইবো দিল্লি, দিল্লি থেকে আবার
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যামিলি ভিজিট ভিসার যে ওয়েবসাইট, এখান থেকে মূলত ভিজিট ভিসাটা ভিসাটা আবেদন করা হয়।
জাজিরা
তো এই যে একটা ভিসা করেছি দেখেন, এখানে কিন্তু
নয় ঘন্টার এটা
এটা এয়ার
এই জায়গাতে আপনার তিনশো পঁয়ষট্টি দিন একটা অপশন থাকতো, সেই অপশনটা নাই, এবং মাল্টিপল এবং সিঙ্গেল একটা টেবিল থাকতো, সেইটা কিন্তু এখন নেই। তো সর্বোপরি এই যে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন
ভালো বেশি
এটা হলো ঢাকা থেকে
আগের মতোই আছে, কিন্তু মাল্টিপল যে অপশনটা সেটা কিন্তু নেই। সেক্ষেত্রে নতুন করে আপডেট আসতে পারে।
এক জায়গায়
যদি আপনারা ফ্যামিলি ভিজিট ভিসা উঠাতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যখন এটার আপডেট আসবে যে মাল্টিপল ভিসা উঠতেছে তখন আপনাদেরকে জানিয়ে দিব।
তাহলে তাহলে দাদাই দাদা আরেকটু আপনি একটু দেখেন, দশ তারিখ থেকে পনেরো তারিখের সামনে
আপনারা আমাদেরকে যে কোনো সেবার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং সরকারি যে সেবাগুলো আছে সেটা পনেরো তারিখ, জুন মাসের পনেরো তারিখ থেকে শুরু হবে।
বাংলাদেশ বিমান
এখন ঈদের ছুটি, যার কারণে সব কিছু বন্ধ আছে। ইনশাল্লাহ পনেরো তারিখ থেকে সব সেবাগুলো, সরকারি সেবাগুলো চালু হবে।
ছুটি তো একদিনে কেটে যাবে। সিঙ্গেল।
আপনারা যারা সরকারি সেবাগুলো নেওয়ার জন্য অপেক্ষায় আছেন তারা পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ সেবা পাওয়া শুরু করবেন। আর যারা ভিজিট ভিসা বিভিন্ন দেশে যেতে চান তাদের কাগজপত্র ঈদের কারণে বন্ধ ছিল, তাদের কাগজগুলো করা হয়নি এবং সরকারি সেবাগুলো তারা নিতে পারেননি। ইনশাল্লাহ আপনারা রবিবার থেকে আবার যোগাযোগ শুরু করবেন। ভিজিট ভিসার সমস্ত কাজগুলো ইনশাল্লাহ আগামী রবিবার থেকে অর্থাৎ পনেরো পনেরো তারিখ থেকে আপনারা পাবেন।
পঁয়তাল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি।
আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট।